নমস্কার বন্ধুরা, সকলকে শুভ শারদীয়ার একরাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। অফিসের চাপ, ট্রেনিং এবং নানান ব্যস্ততার কারণে অনেক দিনই হলো কোনো ভিডিও আপলোড করা যায়নি, কিন্তু আমাদের ফার্মের সমস্ত কাজ যেমন গতিতে চলছিল ঠিক তেমনিভাবেই চলছে। একদিকে যেমন চলছে মাছের ব্রিডিংয়ের কাজ, তেমনি বিভিন্ন জায়গা থেকে দাদা দিদি বন্ধুরা আসছেন প্রশিক্ষণ নিতে, সেই প্রশিক্ষণের কাজও চলছে। এর পাশাপাশি বিভিন্ন চাষি বন্ধুরা যারা আমাদের ফার্ম থেকে মাছের চারা নিয়ে নিজেদের চাষ করেন, তারাও নিয়ে যাচ্ছেন চারা আমাদের ফার্ম থেকে। এই মুহূর্তে আপনারা যারা ব্রিডিং করবেন, মূলত শিঙি মাছের ক্ষেত্রে আপনারা ফিমেল মাছকে ওয়ান এমএল পার কেজি এই হিসাবে হরমোন ইঞ্জেকশন দেবেন এবং মেল মাছকে জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট টু ফাইভ এই হারেই ইঞ্জেকশন দেবেন। এই সময় দেশি কইয়ের ব্রিডিং হয় না, কিন্তু আমাদের থাই অথবা ভিয়েতনাম কই যে মাছটি রয়েছে, অনায়াসে আপনারা সেই মাছটি ব্রিড করতে পারেন। আমরা আমাদের ফার্মে ভিয়েতনাম কইয়ের যে ব্রিডিং হয়েছে তার যে চারা সেটাকেও আপনাদের দেখাচ্ছি। তো এই সময় আপনারা ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে মেয়ে মাছকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ থেকে ওয়ান এমএল পার কেজি এই হিসাবে ইঞ্জেকশন দেবেন এবং মেল মাছকে ইঞ্জেকশন দেবেন জিরো পয়েন্ট টু ফাইভ। এই সময় দেশি মাগুরের ব্রিডিং সেভাবে হয় না। আপনারা যদি ছোট সাইজের মাগুর মাছ পান, একশো গ্রাম বা একশো গ্রামের আশেপাশের মহিলা মাগুর মাছ ফিমেল, অবশ্যই সেই মাছগুলোকে নেবেন। কোনো বড় মাছ পেটে ডিম রয়েছে দেখলেও সেই মাছটার কিন্তু এখন ব্রিডিং হবে না। এখন ম্যাক্সিমাম ছোট মাগুর মাছেরই ডিম থেকে বাচ্চা হবে। একশো গ্রাম একশো গ্রামের আশেপাশের যে ম্যাক্সিমাম একশো পঁচিশ থেকে দেড়শো গ্রাম এই সাইজের ফিমেল মাছ পেলে তার পেটে যদি ডিম থাকে সেই মাছটার বাচ্চা এই সময় হবে। মাগুর মাছের ফিমেলকে টু এমএল পার কেজি এই হিসাবে ইঞ্জেকশান দেবেন এবং মেল মাছকে হাফ এমএল পার কেজি এই হিসাবে ইঞ্জেকশান দেবেন। তো ছোট্ট ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিলাম। আপনাদের প্রত্যেকের থেকে অবশ্যই একটি লাইক প্রত্যাশা করি। অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক করবেন এবং যে সমস্ত বন্ধুরা এই ব্রিডিং জগতের মধ্যে রয়েছেন তাদের সাথে শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকুন, ভালো ভাবুন, ভালো রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন পর্বে। এবছরে আমরা কিছু রঙিন মাছের উপরেও ভিডিও তৈরি করব এই শীতের দিকে, সেই ধরনের একটা চিন্তাভাবনা করছি। যদি আপনারা রঙিন মাছের উপরে উৎসাহী থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই আমি রঙিন মাছের সেক্টরে কিছু ডকুমেন্টারি তৈরি করে দেব। যদি রঙিন মাছ নিয়ে আপনাদের উৎসাহ থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ব্রিডিং করতে চান, মাছের ব্রিডিংয়ের যাবতীয় জিনিসপত্র, যেমন ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয় hormone, injection, breeding set up, air pump থেকে শুরু করে আপনার মাছের খাবার, মাছ বাছার ড্রপার, আরও যা যা আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সেগুলো আপনারা ঘরে বসেই পেয়ে যেতে পারেন আমার থেকে। আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, অনলাইনের থ্রু দিয়ে আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন সেই জিনিসগুলো। তো অনেক বন্ধুরাই আমাদের সাথে যোগাযোগ করে হরমোন বা ব্রিডিং সেট আপ নিয়ে বাড়িতে ব্রিডিং করে চারা তৈরি করছেন, আমাকে জানিয়েওছেন, তাদের জন্য একটা শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো রাখবেন। কৃষকের মুখে হাসি মানেই দেশের আসল প্রগতি। জয় কিষান, জয় ভারত। নমস্কার।